এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি সকলের সুপরিচিত একটি জায়গা, যে জায়গাটা আপনাদেরকে দেখাচ্ছি যে এটা হচ্ছে ডেমরা ওয়াসার একটি পানি রিফাইনের একটি অংশবিশেষ। আর এই পিছনের অংশটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আপনার করিম জুট মিল। এই যে যে গেটটা দেখতে পাচ্ছেন পিছনে সেটা হচ্ছে করিম জুট মিলের গেট। আর এই করিম জুট মিল ইতিমধ্যে বন্ধ হয়ে গেছে। তো আজকে আপনাদেরকে করিম জুট মিলের আশপাশটা একটু ঘুরে দেখানোর চেষ্টা করব। তো আশা করব আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন। তো আমরা আসলে এখন এই যে ব্রিজটা দেখতে পারতেছেন, এই ব্রিজটা দিয়ে হেঁটে হেঁটে আস্তে আস্তে করিম জুট মিলের গেটের দিকে যাচ্ছি। আর এই যে দূরের যে অংশটা দেখতে পারতেছেন সেটা হতেছে আপনার সারুলিয়া বাজার। আর এই যে রাস্তাটা দেখতে পারতেছেন এই রাস্তা ধরে সোজা ডেমরা স্টাফ কোয়ার্টার চলে গেছে। তো আজকে চলেন আপনাদেরকে করিম জুট মিলের আশপাশটা একটু দেখানোর চেষ্টা করি। একটা সময় এই এলাকাটা ছিল খুবই জমজমাট, মানুষের আনাগোনা, হিউজ শ্রমিক কাজ করতো এই করিম জুট মিলে। তো বেশ কয়েক বছর আগে এই করিম জুট মিল একেবারেই বন্ধ হয়ে গেছে। এই এলাকায় যত লোকজন ছিল প্রায় বিভিন্ন জায়গায় শিফট হয়ে যাওয়ার কারণে এই এলাকাটা একেবারে জনমানব শূন্য হয়ে পড়েছে। তো এই এলাকাটা এখন সংরক্ষিত এলাকা হিসেবে আছে। এই গেট দিয়ে আসলে চাইলেও আমরা ঢুকতে পারবো না, কারণ এখানে সংরক্ষিত এরিয়া। তো চলেন দেখাই আপনাদের এই যে করিম জুট মিলের যেই পুকুরটা রয়েছে, পুকুরটা আপনাদেরকে দেখাই, কত সুন্দর কত চমৎকার আশপাশটা দেখেন। মানে এমন একটা সময় ছিল যখন আমার নিজের চোখে দেখা যে যখন শ্রমিকদের ছুটি হতো প্রায় পনেরো বিশ মিনিট আধা ঘন্টা সময় ধরে এই রাস্তার যান চলাচল বন্ধ রেখে এখান দিয়ে শ্রমিকরা বের হতো। তাহলে বুঝেন যে কত পরিমাণ শ্রমিক এই করিম জুট মিলে কাজ করতো। তো এখন আসলে সেই অবস্থাটা আর নাই। তো কোনো সময় যদি আসলে এই করিম জুট মিলটা আবার চালু হয় তাহলে হয়তো বা আগে সে রূপ আমরা দেখতে পাবো। করিম জুট মিলের গেটটা আপনাদেরকে খুব কাছ থেকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন যে একেবারে নিরিবিলি একটা এলাকা। এখানে পাশে রয়েছে একটা ডাচ বাংলা এটিএম বুথ। হ্যাঁ, এখানে মাঝে মধ্যে লোকজন আসে, যারা এটিএম বুথে তাদের কাজ আছে তারা মাঝে মধ্যে আসে। আর এই এরিয়াটা একেবারে সংরক্ষিত, আশপাশটা দেখেন একেবারে নিরিবিলি। আর এই যে রাস্তা দিয়ে গাড়ি চলাচলের আনাগোনা পাওয়া যায়, তাও খুব কম। আগে একটা সময় ছিল যে এখানে প্রচুর মানুষজন থাকতো। আসলে হয়তোবা আমরা আশা করবো যে একটা সময় এই মিলটা আবার নতুন করে চালু হবে, এই ডেমরা এরিয়াটা আবার নতুন করে জমে উঠবে।